করিমগঞ্জ জেলার বদরপুরেও জমে উঠেছে পূজার উদ্দীপনা। জেলার অন্যান্য প্রান্তের মতো বদরপুরেও তৈরি করা হয়েছে বিভিন্ন ডিজাইনের পুজো মণ্ডপ। বদরপুরের অন্যতম একটি পুজো কমিটি হচ্ছে জুমবস্তি ত্রিনয়নী কালীবাড়ি দুর্গাপূজা কমিটি। এবার তাদের পুজোয় কি ধরনের আয়োজন রয়েছে এ ব্যাপারে বিস্তারিত জানাতে বদরপুর থেকে সরাসরি লাইভে রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, ঠিক কি কি আকর্ষণ রয়েছে এবারের এই পুজো মণ্ডপে? মিষ্টু।
দেখো, দুর্গাপূজা উপলক্ষে সবদিকে এক প্রকার চরম ব্যস্ততা। বিশেষ করে রেল শহর বদরপুরের কথা যদি বলি, তবে এই রেল শহরেও কিন্তু জাঁকজমকপূর্ণ কয়েকটা দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে, যা প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই মুহূর্তে আমরা অসমের রেল শহর হিসাবে খ্যাত বদরপুরে আমরা দাঁড়িয়ে আছি এবং বদরপুরের জুমবস্তি এলাকার একটি পূজা মণ্ডপের দৃশ্য আমরা এনকেটিভি বাংলার দর্শকদের জন্য তুলে ধরার চেষ্টা করছি। সেটা হচ্ছে জুমবস্তি ত্রিনয়নী কালীবাড়ির এবারের দুর্গাপূজার যে মণ্ডপ, সেই মণ্ডপের প্রথমে আমরা দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আর এবার হচ্ছে তাদের পঞ্চান্নতম বর্ষ, অর্থাৎ বিগত চৌয়ান্ন বছর থেকে এখানে তারা দুর্গাপূজা অনুষ্ঠিত করে আসছেন এবং প্রতিবারই বিভিন্ন থিম তারা দর্শনার্থীদের উদ্দেশ্যে থিম তারা রাখেন। বিশেষ করে যদি মণ্ডপের কথা বলি বা আমরা যদি প্রতিমার কথা বলি, সব ক্ষেত্রেই তারা কিন্তু থিমের উপর গুরুত্ব দেন। পরিবেশের প্রতি লক্ষ্য রেখে তারা আসলে মণ্ডপ নির্মাণ করার যে পরিকল্পনা সেটা প্রত্যেকবারই থাকে। এবারও কিন্তু সেটার ব্যতিক্রম হয়নি। আমরা মণ্ডপের দৃশ্য এই মুহূর্তে দেখাচ্ছি। কাল্পনিক একটি মণ্ডপ, সম্ভবত সেই মণ্ডপ এবার নির্মাণ হয়েছে পঞ্চান্নতম বছরের এবারের যে জুমবস্তি ত্রিনয়নী কালীবাড়ি, সেই পূজা মণ্ডপের আমরা এই মুহূর্তে দৃশ্য দেখানোর চেষ্টা করছি। তৎসঙ্গে আমরা কথা বলবো এখানে যারা রয়েছেন পূজা কমিটির যারা লোক রয়েছেন তাদের সাথে কথা বলবো এবং আমরা দেখিয়ে যাব যে এই মণ্ডপের সামগ্রিক দৃশ্যাবলী। আপনারা এবার পঞ্চান্নতম বছর বছর তো এবারের আয়োজনটা আপনাদের কীরকম?
আমাদের এবার দুর্গাপূজাটা হচ্ছে গিয়া বিগ বাজেটের এক হচ্ছে। আর দুই নম্বর কথা হচ্ছে জঙ্গল থেকে যে আমাদের দুর্গা মা যে আসেন ওই টাইপের একটা থিমের উপরে দিয়ে এই দুর্গাপূজাটা হচ্ছে। এবং এটির এবার এবার অন্যতম বছরের নেওয়াতে এবার একটু পূজাটা অন্যরকম।
প্রত্যেকবারই আপনারা আমরা দেখেছি কিছু বিশেষ থিমের উপর আপনারা জোর দেন। যদি গতবারের কথা বলি, সম্ভবত আপনাদের পোস্ট অফিসের উপরে থিম ছিল, তো এবারের থিমটা কীরকম?
হ্যাঁ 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 এটা জঙ্গল থেকে আসা একটা ইয়ে ইয়েটা আমরা থিম রেডি তৈরি করেছি এবং ওই থিমের উপরে দিয়ে দুর্গা মায়ের পূজাটা আমরা।
মা দুর্গা জঙ্গল থেকে আসছেন, তেমনটাই আপনাদের থিম।
হ্যাঁ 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 এটা এমনটাই আমাদের থিম।
আর আর কি কি থাকছে এবারের পূজায়?
এবার পূজাতে থাকছে আপনাদের যেমন ধরেন আজকে এই যে দুর্গা মায়ের মূর্তিটার সাজানো, হ্যাঁ, সাজসজ্জার ব্যবস্থা, এবং আমাদের এখানে আরেকটা দুর্গা মায়ের পূজা ছোটো হচ্ছে, হ্যাঁ, ওটাও আমাদেরকে সুন্দর সাজানো হয়েছে এবং আমাদের প্যান্ডেলটাও সুন্দরভাবে সাজানো হয়েছে।
ঠিক আছে, আপনার সাথে আরও কিছু কথা বলবো। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে উদ্যোক্তারা বা আয়োজক যারা রয়েছেন তারা উল্লেখ করেছেন যে এবার তাদের থিম হচ্ছে যে মা দুর্গা আসলে জঙ্গল থেকে আসছেন, তেমনটাই তাদের থিম। এখানে যে মূর্তিটা রয়েছে সেই মূর্তিটা আসলে দর্শনার্থীদের জন্য, কিন্তু মূল পূজা সেইখানে অনুষ্ঠিত হবে।
হ্যাঁ হ্যাঁ সেইখানে এইখানে অনুষ্ঠিত হবে। এটা দর্শনার্থীর জন্য এই দুর্গা মায়ের মূর্তিটা তৈরি করা হয়েছে।
এই মুহূর্তে আমরা যদি চলে যাই ওই পাশে, যেখানে আসলে প্রতিমা মূল যে পূজা, সেই পূজা অনুষ্ঠিত হবে, সেই দৃশ্যটা আমরা দেখানোর চেষ্টা করছি। যেহেতু আগামীকালকেই হচ্ছে ষষ্ঠীর পুজো, অর্থাৎ ষষ্ঠীর পুজো এবং তার জন্য এক প্রকার চূড়ান্ত প্রস্তুতি আমরা এখানে দেখাচ্ছি। রেল শহর বদরপুরের এই পূজা কমিটির এবারের প্রস্তুতি। আপনারা এখানেই মূল পূজাটা হবে, ওইখানে থাকবে দর্শনার্থীদের জন্য দুর্গা প্রতিমার যে আপনারা প্রদর্শন করেছেন সেটা।
হ্যাঁ, ওইখানে আমাদের দুর্গাপূজা প্রথমত রাখা করা হয়েছে যে ওটা দর্শনার্থীরা উপভোগ করবেন, আর এটা হচ্ছে আমাদের মেইন পূজা।
আপনারা আধ্যাত্মিকতার প্রতিও বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন প্রত্যেকবার।
হ্যাঁ, প্রত্যেক বছর একটা না একটা আমাদের নিয়ে ইয়ে করার একটা চিন্তাধারা করি। এবারে আমাদের যে দুর্গা মায়ের ইয়েটা করছে, আগামীতে আশা করবো যে আরও ভালো করে করার জন্য, অন্য একটা থিম আনার জন্য, হ্যাঁ, যাতে দর্শনার্থীরা উপভোগ করতে পারেন ভালো, ওইটাই আমরা আশা রাখি।
একেবারে আমরা পিছু দেখতে পেলাম বদরপুরের অন্যতম একটি পুজো কমিটি হচ্ছে জুমবস্তি ত্রিনয়নী কালীবাড়ি দুর্গা পুজো কমিটি এবং এই পুজো খুব সুন্দরভাবে সাজিয়ে পরিয়ে তোলা হয়েছে। ধন্যবাদ তোমাকে মিষ্টু।